কিছু পেলে তার কিছু ওই যে কোল্যাটারাল ড্যামেজের মতো ব্যাপার হয়, তেমন কোল্যাটারাল বিউটিও আছে। ওই যে স্পাইডারম্যানের আলো ইয়েটা, with great power comes great responsibility. Great responsibility কোনো সোসাইটির চাপানো রেসপন্সিবিলিটি না, কিন্তু ওটা হচ্ছে আমরা ওইটুকু জানতাম তখন। তাই রেসপন্সিবিলিটি শব্দটার অর্থটা আমি বুঝেছি যে তার মানে তোমায় করতে হবে, এটা তুমি you are bound to do that, হোমওয়ার্কের মতো না। স্পাইডারম্যানের ছেলে পিটার পার্কার, ওর রকমটাই এমন, ও হিরো হয়েছে, সেই ব্যক্তিত্বটার হওয়ার জন্য যে শারীর মানসিক অবস্থা ও অর্জন করেছে, সেই শারীর মানসিক অবস্থাটাই ওকে এমন পর্যায়ে দিয়েছে যে ওনা ঠিক মতো বিয়ে করতে পারছে, ওনা ও তো স্পাইডারম্যান হয়ে তো যা তা করে এত এত কোটি মালিক, ওর মধ্যে ওই মোরালিটিটা ডেভেলপ করে গেছে ও শক্তির সাথে, যে ও বাজে পথে যেতে পারছে না। ঠিক তেমনই ইনি ইন বাই ডিফল্ট যখন আমি আনন্দিত হই, যখন আমি ওই আত্মোপলব্ধি এবং ওই পরমানন্দ যেটাকে বলছি সেইটা যখন আমরা অনুভব করি, একটা অন্য ওই পরমানন্দ মানে নেচে বেড়াচ্ছি বাল্লে বাল্লে করছি ওটা না, ওটা পাগলামি, পরমানন্দ অন্যরকম প্রশান্তি আছে, সেই প্রশান্তি অন্য কারোর ক্ষতি নেই, বরং লাভ আছে, ক্ষতি তো নেই বরং লাভ আছে।
যে আনন্দে অন্য কারোর ক্ষতি নেই।
আজকে আমি রাস্তা প্রচন্ড ঝামেলায় একটা ছিলাম, রাস্তা দিয়ে সাইকেল দিয়ে আসছি, একটা বাচ্চা কুকুরের বাচ্চা একটা মা কুকুরের দুধ খাচ্ছে, আমি অনেকক্ষণ ধরে দেখলাম, ছবি টবি তুললাম, পরে ভেবে দেখো কি ওটার মধ্যে আছে, মানে আমার কি, ও বাচ্চা কি করছে, এই এই যে এইটা হচ্ছে অ্যাস্থেটিক বিউটি। আমরা সবকিছুর মধ্যে নিজেকেই খুঁজে পাই, আমি নিজেকেই নিজেরই আনন্দ পরিবেশ থেকে তুলে নিই। এটা রবীন্দ্রনাথের অজস্র ইয়েতে আছে যে আমি কাউকে ভালোবেসে তার মধ্যে আমার অনন্তত্ব তাকে অনুভব করতে চাই, পুরুষোত্তমকে ভালোবেসে ওটা হয়। এই বৈশিষ্ট্য সবার মধ্যে থাকে, চড়া পড়ে গেছে, ইভেন প্রতিলোম সন্তানেরও থাকে, কিন্তু কখনো কখনো প্যাঁচ এত ডেঞ্জারাস হয়ে যায়। এই ঠাকুর বলেছেন যে বাঁচতে চায় যে, সে বাঁচতে চায়, বাঁচতে চায় সবাই, তার মধ্যে এটা আছে, এটা বাঁচার ডিফল্ট। আমি বাঁচতে গেলেই আমাকে এই কাজটা কষ্ট করে করতে হবে, এটা একটা কাজ, প্রপার কষ্টকর কাজ, অক্সিজেন পোড়ানো, ব্লাড পুশ করে উপরে তোলা নামানো, বাঁচার সাথেই বাড়া ডিফল্ট। আমি বাড়তে চাই না, আমি শুধু বাঁচতে চাই, পারবে না, হয় যে কোনো একদিন তোমাকে বাড়তে হবে।
এটা হয় না, যে কোনো একদিকে গ্রোথটা হবে, হয় নিচের দিকে না উপরের দিকে বাড়তে হবে।
তেমনই আমি এইটার সাথে এটা এসে গেছে সাথে।